ম্যাচিং হচ্ছে খুব সুন্দর। আচ্ছা হ্যাঁ, আচ্ছা এবার সেম ডিজাইনটাই দেখাচ্ছি। হ্যাঁ, সো আপনারা এই ডিজাইনটা দেখলেই বুঝতে পারবেন আমার শাড়ি ডিটেইলিং এর ডিজাইনটা কি। ওকে, সেটা খুব সুন্দর একটা হচ্ছে গিয়ে কালারটা গ্রিন কালার বলি, বটল গ্রিন না কেমন একটু মেহেদি পাতা গ্রিনের মতো না, সুন্দর একটা মেহেদি পাতা গ্রিনের মতো আছে, খুব সুন্দর। অ্যান্ড এটা পুরোটা শাড়ির আঁচলটা দেখেন গোল্ডেন জারি সুতো দিয়ে কাজ করা আছে। অ্যান্ড এই হচ্ছে আমার শাড়িটা যেটা আমি পরে আছি, এটার আরেকটা কালার, ঠিক আছে। এটা হচ্ছে বডিতে থাকছে ম্যাট অ্যান্ড গোল্ডেন সুতো দিয়ে কাজ করা। ওকে, ফুল বডিতে ম্যাট অ্যান্ড গোল্ডেন কালার সুতো দিয়ে কাজ করা আছে, দেখেন পুরোটাই। আচ্ছা, এটা কিন্তু 84 কাউন্টের মধ্যে আছে। হ্যাঁ, এটা হচ্ছে 84 কাউন্টের মধ্যে আছে, খুব সুন্দর 84 কাউন্টের মধ্যে। অ্যান্ড এগুলো কিন্তু অনেক সফট হয়। এটা কি আপনার পেজ? হ্যাঁ, সবই আমার পেজ, আমি যেগুলো তো কাজ করি সবগুলোই আমার নিজের পেজ, ঠিক আছে। অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস অ্যান্ড প্রাইস থাকছে হচ্ছে গিয়ে কত বললাম, 18,500 টাকা। হ্যাঁ।